আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি মোহাম্মদ আব্দুল করিম, কাজ করছি চাঁপাইনবাবগঞ্জ থেকে। আপনারা জানেন যে আমরা চাঁপাইনবাবগঞ্জ থেকে সব ধরনের পণ্যগুলো পাঠিয়ে থাকছি সারা বাংলাদেশে। সেই সাথে আনন্দের বিষয় হচ্ছে যে আমাদের চাঁপাইনবাবগঞ্জের বাইরেও সাতক্ষীরার আম নিয়ে আমরা কাজ করব এবং আপনারা ইতিমধ্যেই শুনেছেন যে পাঁচ তারিখ থেকে প্রশাসন কর্তৃপক্ষ আম ডেলিভারি করার জন্য পারমিশন দিয়েছেন। সুতরাং সাতক্ষীরার গোবিন্দভোগ আম দিয়েই কিন্তু আমের যাত্রাটা শুরু হবে এবং আমাদের টিম কাজ করছে। ইনশাল্লাহ যাদের আম প্রয়োজন হবে আপনারা আমাদের থেকে গোবিন্দভোগ আমগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা জানেন যে গোবিন্দভোগ আম এবং গোপালভোগ, হিমসাগর এই আমগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। সো যাদের প্রয়োজন আছে আমের, তারা কিন্তু দ্রুত আমাদের সাথে যুক্ত হয়ে যাবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপে আপনারা মেসেজ করে রাখুন zero one seven four double one double three six four zero. আপনি দেশে থাকেন কিংবা দেশের বাইরে, আপনারা আমাদের থেকে পণ্যগুলো নিতে পারবেন। এবং আপনারা আমাদের চাঁপাইনবাবগঞ্জের আম, বিশেষ করে গোপালভোগ দিয়েই কিন্তু আমাদের আমের যাত্রাটা শুরু হবে। আপনারা আমাদের প্রোফাইল কিংবা পেজ কিংবা আপনারা যেখান থেকে আমাদের দেখে থাকুন না কেন, সব জায়গাতেই আপডেট পেয়ে যাবেন ইনশাল্লাহ। আমাদের চাঁপাইনবাবগঞ্জের আমের যাত্রাটা কিন্তু শুরু হবে বিভিন্ন জাতের গুটি আম এবং গোপালভোগের মধ্য দিয়ে। সুতরাং যারা আম প্রেমী আছেন, বিশেষ করে চাঁপাইনবাবগঞ্জের আম পছন্দ করেন, তাদের জন্য এবছর থাকবে আমাদের নতুন উদ্যোগ এবং আপনাদের জন্য বিশেষ সুবিধা। আমি কেন বলছি, বিগত বছরগুলোতে আমরা কিন্তু আম পাঠিয়েছি এবং এবছরও আমরা চাই যে আপনাদের কাছে আরও ভালোভাবে ম্যাচিউরেট এবং পরিপক্ক আমগুলো পাঠানোর চেষ্টা করব। সুতরাং আমাদের চাঁপাইনবাবগঞ্জের আম যখন সিজনেরগুলো পরিপক্ক হবে, ঠিক তখনই কিন্তু আমরা দ্রুত ডেলিভারি করা শুরু করব। আর যেহেতু সাতক্ষীরার আম পরিপক্ক প্রায় হয়ে গেছে এবং প্রশাসন কর্তৃপক্ষ যেহেতু একটা ডেট ফিক্সড করেছে এবং বর্তমানে আমগুলো পাকা পাওয়া যাচ্ছে, সুতরাং আপনারা ওই হিসাব বিবেচনা করে Chapai Organicfood থেকে কিন্তু আমগুলো সংগ্রহ করবেন ইনশাল্লাহ। আশা রাখছি আপনারা ভালো কিছু পাবেন। সো আপনারা ঝটপট অর্ডার করতে এবং সুন্দর সুন্দর আম পেতে আমাদের সাথেই থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।